শেখ হাসিনার ফাঁসির দাবিতে রাঙামাটিতে বিএনপির বিক্ষোভ। রাঙামাটি পুরাতন বাস স্ট্যান্ড দোয়েল চত্বরে গণহত্যার দায়ে শেখ হাসিনার ফাঁসির দাবিতে মিছিল ও অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে দোয়েল চত্বর থেকে মিছিল শুরু করে ট্রাক টার্মিনাল হয়ে এসপি অফিস ঘুরে আবারও দোয়েল চত্বরে এসে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ নাসিরের সভাপতিত্বে ও জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইউসুফ চৌধুরীর সঞ্চালনায় পৌর যুবদলের আহ্বায়ক সিরাজুল মোস্তফা, সদর উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন, জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জসিম উদ্দিন ছাড়াও বিএনপি, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, তাঁতি দল, কৃষক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে শহরের শান্তি সম্প্রীতি রক্ষায় ১, ২ ও ৩ নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ পুরাতন বাস স্টেশনের দোয়েল চত্বরে দিনব্যাপী অবস্থান কর্মসূচি পালন করেছে। Desk report, CHT TV.